উফ, আমি আর আপনাদের কমেন্ট গাইস নিতেই পারতেছি
আপনারা কমেন্ট আর নিতে পারতাছে না, কেন তো কমেন্ট করতাছে, একটু থামেন না, এক বাস দিলে একবারে দিতে হইব পরে দশ।
বলতে পারবো।
না। আপনারা সবাই খালি কমেন্ট করতেছেন আরো আপু তোমার বিয়ে নাকি, তুমি এত সুন্দর করে কেন ব্রাইড দি।
হ, অডিয়েন্সটা তো ঠিকই বলতাছে, তোমার বিয়ে নাকি, তুমি যেভাবে সাজা দিছ মিমাঙ্গের হেডার নাতি দুদিন পরে পরে এভাবে সাজো, মানুষ তো বাবু তোমার বিয়া, তোমার কি রূপ, আহা রূপ বায়া ফরতাছে বুঝছো, আহ মানুষের উপর খাইয়া দিছে।
আরে গাইস, আমার একমাত্র মেয়ের স্পেশাল দিনে যদি আমি সুন্দর করে না সাজি তাহলে কি হয়?
না ফা, আপনার একমাত্র মেয়ের বার্থডে, আপনি না সাজলে হইব? আপনার তো সাজন লাগবেই, হলুদ সন্ধ্যা আর কত সন্ধ্যা আছে তো কত তাই আছে, আপনার তো সাজন লাগবো কেরে, মেয়ের থেকে তো আপনার স্মার্ট লাগবো, নাহলে তুই তো না, আর পছন্দ তো আপনারই করবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আজকে আমার কিছু না, আমার সোহার হলুদ সন্ধ্যা আজকে, সবাই তার জন্য দোয়া করবেন এন্ড আমাদের আইডিগুলোতে চোখ রাখবেন, অনেক দামাকা।
কে আর হেডার দামাকারি, তোর তো একটা কাজ হইলো, তোর মায়ের বার্থডে অনুষ্ঠান করবে, যেটা মন চায় এটা করবে, এক আরেকটা হইলো কত হইলো যেটা খরচ করবে, এটি আর ভিডিও কইরা ইনকাম করতে হইব না, ইনকাম করলে তো টাকা উঠে যাইবো, মানে তো বুঝাচ্ছি মানে আলাং পালাং কইরা তারপরে মেয়ের বার্থডে যেটা খরচ করবে ডাবল টাকা উঠবো, আর তোদের অনুষ্ঠান তো টিকটক আর আইবো আর কেডা।
মানে এটা কোনো কথা? আমার আম্মা জান, জানুয়ারি মাসের বিশ তারিখের এই দিনে আমি আপনাকে প্রথম দেখেছি।
আরে আম্মু জান, আপনার জানুয়ারি মাসে বিশ তারিখে আপনি দেখছি জীবনের প্রথম আপনি আইছেন, তা একটু আলাং পালাং আছে না, আপনি তো আপনার মার মতোই হইবেন, তো বুঝতেছি না যে এবার টিকটক করা শুরু করছে আপনি লইয়া, আপনি তো এখন বাইরা।
আপনাকে পেয়ে আমার অনুভূতি ছিল পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ অনুভূতি।
আপনাকে পেয়ে আপনার মার শ্রেষ্ঠ অনুভূতিটা হয়েছিল যেদিন আপনাকে প্রথম দেখছিল। এই জন্য বলতাছি আপনি বড় হয়ে আপনার মা বাবার মুখ উজ্জ্বল করবেন, আর আপনি টিকটক হয়ে আলাং ফালাং করেন না।
এই মায়ের সাধ্য অনুযায়ী আপনাকে এনে দেব আমি পৃথিবীর সকল খুশি। এটা আপনাকেই জানাই, হেই সোয়ামা, হ্যাপি বার্থডে।
মেয়ের মা বাবা হিসাবে আপনি একটা অনুভূতি পাইবেন, কারণ একটা মেয়ে যেহেতু জন্ম দিচ্ছেন, একটু করছেন অনুষ্ঠান টনুষ্ঠান করে আপনারা আনন্দ ফুর্তি করতেছেন, কিন্তু এত অনুষ্ঠান তো করা ভালো না। আর আপনি মেয়ের হলুদ সন্ধ্যা লাগাই রাখছেন, মানে বার্থডে করা ঠিক আছে, এটা হলুদ সন্ধ্যা মানে টাকা উইলে যাও আর কি।
আপনি কি আরুষি আরু? হ্যাঁ,
আই সর্বনাশ, এটা কি বানা দা, কি সুন্দর শ্বাস টানা দিচ্ছেন, আর বুঝলাম না পরে দেখাই দেন কে লেগে, এখনই দেখা এলান দেখা আপনার দর্শক খুব আগ্রহ রয়েছে, মানে আমাদের দর্শক খুব আগ্রহ রয়েছে বুঝেন না, তাড়াতাড়ি মুখটা একটু ডাইকে দেখা এলাম, মানে কুইল্লা দেখা এলাম যে শ্বাস দিছুন না তা আপনার বিয়া, আপনার মেয়ের বার্থডে।
তাহলে চেহারা দেখান না কেন?
পরে দেখাবো।
পরে দেখাইবেন? হ্যাঁ, সবাই তোমার চেহারা দেখার জন্য ওয়েট করতেছে, একটু দেখাও তোমার লুকটা, ফাইনাল লুক দেখাও গুঁড়ো।
ওহ, আর একটা কথা তো মনে নেই, আপনার যে হ্যাটার চেহারা না, যে এন্ট্রি লইছেন ঘুরার লাগে ভালো একটা এন্ট্রি লইছেন, তো দেখাইবেন কখন? ও এখনই নাকি আর পরে দেখাইবেন?
এখন সব টিকটকার একসাথে হয়, অতঃপর যা হয় আর কি, মানে নাচানাচি হইলো আর কি। দেন না তামসাটা। দেখছেন নিতাম সারা দুই হেডার নাতির এন্ট্রিটা মনে হইতেছে মেয়ের বার্থডে পালন করতেছে না তো, হেরার বিয়ের অ্যানিভার্সারি পালন করতেছে, মানে এরকম একটা এন্ট্রি লইতেছে। মানে হেরার থেকে মানে মেয়ের থেকে হেরার ভাবি বেশি, মানে বাহ সুধীর।
শয়তানের।